ছোঁয়া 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 লাগছে ছোঁয়া, প্রেম প্রীতির আবছা ধোঁয়া। ছোঁয়া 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 লাগছে ছোঁয়া, প্রেম প্রীতির আবছা ধোঁয়া। তোমার গায়ে আমার গায়ে এর মাঝে কেউ বা ভাসছে, কেউ বা খাচ্ছে শুধু। হাবুডুবু হাবু ডুবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু। ভাঙছে এই পাড়, গড়ছে ওই পাড়, ঝুট ঝামেলায় পড়ছে বারবার। ভাঙছে এই পাড়, গড়ছে ওই পাড়, ঝুট ঝামেলা বাড়ছে বারবার। কান্না হাসির চলছে খেলা, ও হাসতে হাসতে হাসির ভেলায়। কান্না হাসির চলছে খেলা, হাসতে হাসতে হাসির ভেলায়। কেউ বা হাসছে, কেউ বা হাসছে, কেউ বা খাচ্ছে শুধু। হাবুডুবু হাবু ডুবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু। ছোঁয়া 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 লাগছে ছোঁয়া, প্রেম প্রীতির আবছা ধোঁয়া। ছোঁয়া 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 লাগছে ছোঁয়া, প্রেম প্রীতির আবছা ধোঁয়া। তোমার গায়ে আমার গায়ে এরই মাঝে কেউ বা ভাসছে, কেউ বা খাচ্ছে শুধু। হাবুডুবু হাবু ডুবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু।
আসুন না যে বিদায় বেলা আসুন না।
আহ থামুন যে, এই বিদায় বেলা তামসা করুন না, আমি এই দুনিয়ায় থাকতাম না।
তাহলে তোমার মরা ক্যান্সেল। আর তুমি কি জানি করো,
মাস্টার
পড়াও না? এখানে কি করো তুমি? যাও বাচ্চাদের গিয়ে পড়াও, যে যাও।
আপনি কি কন যে মরতাম না? ঠিক আছে, আমি মরতাম না।
এই দাদু খালি হালকা পাতলা খায় আর ঘুমায়। হালকা পাতলা।
Mister Sabur, be careful.
Yes, wonderful.
তুমিও শুনে রাখো, আজ থেকে রান্না বন্ধ, বন্ধ।
বন্ধ,
কিচেনে হরতাল, হরতাল।
হরতাল, মনে থাকে যেন।
মনে থাকে যেন কথাটা।
তোমার তো অনেক কিছু কইবার চাই, তোমার না কত স্বপ্ন দেখি।
আমি কি চলে যাব?
তাহলে আমিও কি বাড়ি চলে যাব?
ভাব দেখে মনে হয় আমি একটা।
এই কি হয়েছে? কি জ্বর?
এই জানো, কালকে না বড় ভাই আমাকে একটা লাভ লেটার দিয়েছে।
কি বড় ভাই তোমাকে লাভ লেটার দিয়েছে? কই দেখি।
আশ্চর্য, তোমার কি মনে হয় বড় ভাইয়ের দেওয়া লাভ লেটার আমি সাথে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি?
তাহলে কি করেছো?
তখনই ছিঁড়ে ফেলেছি।
উফ, খুব ভালো করেছো। শালা যদি ওই টাকলুটাকে যদি আমি আজ কাছে পেতাম তাহলে তাহলে আমি ওর বারোটা বাজতাম।
কি ছোট ভাই, কার আবার বারোটা বাজাতে চাচ্ছ? হ্যাঁ, তোমাদের না বলেছি এই ক্লাস রেখে বাজারটা দেবে না, এতে লেখাপড়া বেশ ক্ষতি হয়, বুঝতে পারলে?
বড় ভাই এত জ্ঞান দেবেন না, আপনি যান তো এখান থেকে, কত আর ডিস্টার্ব করবেন, যান যান।
হ্যাঁ বলো। যেতে বলছো? আচ্ছা ছোট ভাই, তোমার আর ওর মধ্যে কি কোনো অ্যাফেয়ার হয়েছে?
আরে ওর আর আমার মধ্যে কি হয়েছে না হয়েছে সেটা আপনাকে বলতে হবে নাকি? আপনার কাজে আপনি যান, যান।
দাঁড়িয়ে আছেন কেন?
তুমিও যেতে বলছো?
হ্যাঁ,
দুজনে মিলেই বলেছি, এবার সোজা পথ ধরেন যান।
যাবো, তবে একটা কথা মনে রেখো ছোঁয়া, আমি যদি যাই তাহলে এই বাসিতে আর কখনোই আসবো না।
হ্যাঁ যান, আপনারা যান।
এই শহর ছেড়ে আমি অন্য জায়গায় চলে যাব। Good bye.
তাই যান বড় ভাই।
ডিস্টার্ব।
রে বড় মজা আছিস মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই আবার এনে ভিট খেয়েছিস কবে? এখন দুধ চিনি বারে কর করে এক কাপ চা দে দি। তোরে চাটা খাইয়া মেজাজটা বড় বলেন ঠান্ডা করবার চাই।
উস্তাদ, এই দুপুরবেলা চা দোকানে গেলা।
মাথার রক্ত উঠছে, ওই রক্ত না মনে ওষুধ খেয়ে বলেছি।
উস্তাদ, ডাইলুর কাউন ধরছেন নাকি? ভালো হইল, আমরা মাঝে মধ্যে কামুনে।
ওই শুয়োরের বাচ্চা, আমি মাস্তান হইছি, নষ্ট হয়ে গেছি, মাগের পয়সা যাই নাই কে।
ভুল হইছে উস্তাদ, আমার মাফ করে তখন যায় না।
উস্তাদ বলতো মানুষ হয়, আমার মনে হয় গাড়ি ইবলিস নাম বর করছিল, আর যার লেগা ওর মুখ থেকে বেফাস কথাটা বাইর হয়ে গেছে গা।
যা, এবার গেলে তোরে মাফ করে দিলাম। আর যদি ব্যবসার কথা আমার সামনে কস তাহলে তোর ঘরের রক্ত আমি টেন্না চিরালাম। চা খাবি?
উস্তাদের কথা কি পালন যায়?
এই দুধ চিনি বারে অগো দুই কাপ চা দে।
উস্তাদ, মুই কি সাথে একটা করে টোস্ট বিস্কুট দেবো?
খাইতে চাইলে দে।
ও ভাই জানেরা, টোস্ট বিস্কুট খাবেন?
দে।
না রে, তোরা দুদিন পরে আয়, আমি না রান্নাঘরে হরতাল দিয়েছি। হ্যাঁ,
আপা এমার্জেন্সি, ভালো করেছো টেলিফোন কেটে দিয়েছো, আমার খুব ক্ষুধা লেগে গেছে, বুঝতে পারছো? আমি গেছিলাম না পাকঘরে, দেখলাম সব খাওয়া দাওয়া রেডি, কিন্তু বাবর্চির বাচ্চাটা নাই। তুমি জানো বাবর্চিটা কত বড় বেয়াদব, ওই যে পাশের বাড়ি না চাকরানিটা সে পান কিনে খাওয়া, এর কি তুমি ওটার বাড়ি থেকে বের করে দাও। আপা আমি বলতেছিলাম কি, তুমি একটু চিৎকার করে যদি বলো এই টেবিলে খাওয়া লাগা, তাড়াতাড়ি লাগাই দেবে।
আমি তিন দিন ধরে হরতাল দিয়েছি, কে আমার অর্ডার অমান্য করে রান্নাঘরে চুলা জ্বালিয়েছে বল? মিস্টার সবুর,
জি বান্দা হাজির। ম্যাডাম কি হইছে এরকম চিল্লাইতেছো কেলা?
কে অর্ডার দিয়েছে রান্নাঘরে চুলা জ্বালানোর?
রান্নাঘরের চুলা যেন তো না না তুই দিলি না রে।
মফিজ!
দুলাভাই মিথ্যা কথা বলবে না।
কারে কি করতে তাইলে বুঝে বাবুর্চিটাই, বাবুর্চি আবার কেমনে দেয় নিজেরটা নিজে পেঁয়াজ কেমনে কেমনে।
বাবুর্চি, বাবুর্চির এত বড় সাহস আমার অর্ডার অমান্য করে। না থাকবে বাঁশ, না থাকবে বাঁশুরি। আজকে আমি বুঝাচ্ছি মজা। বাবুর্চি!
হাই হাই রে, আমার মনে হয় বাবুর্চি বুবুর্চি আড়ি বাতিল সব ভাঙ্গা চুরে এক করে হালাইবো। তুই কি করলি এটা? আমার লিগে এইটুক তুই মিছা কথা কইতে পারলি না? তোরে খাওয়াইতেছি চোদ্দ বেলা কাছে, এক বেলা দুই বেলা না, এই চোদ্দ বেলা খাওয়ানোর একটা দাম, এই দাম দিলি তোর দুলাভাইয়ের উপরে উঠে তুই নিচে নামাই দিলি।
দুলাভাই তুমি আমাকে অপমান করলে, আমার একটা আত্মসম্মান আছে, আমার সম্পর্কে জানো আমি বিরাট বড় ব্যাপার। আমি আমি এই অপমান সহ্য করতে পারবো, আমি চলে যাবো, চলে যাবো।
আরে এটাই আরে খারাপ, এই এক খাইসলত দিয়েই তো আমারে তুই নরম করে হালাস, কাইন্দা দেস আর আমি সব মাইরা জায়গা জায়গা তোর যাইতে হইব না। তুই গেলে আমি কেমনে বাঁচুম? আমার যদি কেউ টুকরা টুকরা করে ফালায় দেয়, তুই বস্তার মধ্যে বইরা এক করস, তোরে ছাড়া আমি বাঁচুম? তুই কি চাস এটা আমি দেবো, কিন্তু তোর একটু চিন্তা করার কাম আছিল। তোর তোর আপার সামনে আমার নিচে নামাটা ঠিক হয় নাই, কর, এটা ঠিক আছিল না,
এটা মিস্টেক হয়েছে, এটা চরি না করবো না দুলা ভাই।
এই মিস্টেক আর করিস না। আচ্ছা ঠিক আছে, কি কর?
ও তো আপা গেছে না, এক কনফার্ম থাকো তুমি, পাকঘর সব ভেঙে চুরমার করে দিয়েছে।
হ্যাঁ কনফার্ম
আমি বললাম তো, তো এখন আমার ক্ষুধা লাগছে, তুমি আমাকে একশো টাকা দাও, হ্যাঁ আমি হোটেলে কিছু খেয়ে আসি।
একশো টাকা দিব তোরে, টাকা টুকা তো তোরাই শেষ।
আর তুমিও একটু খাওয়া দাওয়া করো। পাশের বাড়ির বাপি আছে না, ওই যে সুন্দরী ইঞ্জিনিয়ার সাহেবের বউ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ার সব আবার আমার দেখে কেমনে? ও তো তাহলে আমি যে নিচতলা দিয়া।
ও তো তোমাকে দেখেছে। সে আমার আমাকে কি বলে জানো, যে তোমার ভগ্নিপতি খুব সুইট, কিন্তু বেশি রোগা, ওনার কি ডায়াবেটিস নাকি?
চরিত্র ভালো না নাকি? কি কয়? এক কি কইলি?
হ্যাঁ
সুইট আবার ডায়াবেটিসও কইছে?
হ্যাঁ,
কোন হোটেল তোর পছন্দ?
চলো না বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
কি খাইবি? বিরাট চারজনের খাওয়া দুজন খাইতে পারবি না?
হ্যাঁ
আমার টাকা আমি খামু, কার বাপের কি?
চলো দুলা ভাই।
ছোঁয়া, তোমাকে হৃদয় থেকে মুছে ফেলতে চাই ছোঁয়া, তাই তো তোমার দু নয়ন থেকে অনেক দূরে সরে এসেছি। জানি না তোমাকে ভুলে থাকতে পারবো কিনা।
মাস্টার, মাস্টার, এই শোনো না, কাজল কোথায়?
মামা আমি বেজাইতে ধরে মরে যাইতেছি গো মামা রে।
এই এ তোমার জ্বর এলো কি করে? হুম,
কেমনে কয়াম গো মামা, গত রাইতের আগের রাইতে তোর একটা মশাই আমার কামড় দিছিল মামা। ওই দেখছেন আপনারাও কামড়ে গো মামা, আমার হতে ডেঙ্গু হয়েছে গো মামা, মরে যায় মামা, কোনো দাবি থাকলে মাফ করে দিয়ান।
এই তুমি গাদা দেখেছো?
হ্যাঁ গাঁদা ফুল দেখছি।
আরে ওই গাদা, ওই গাদা না, গাদা বোকা বোকা দেখো নাই না?
তাহলে ও না না ছবি দেখছি।
একটা আয়না নিয়ে না নিজের চেহারা দেখলে গাদা দেখা হয়ে যাবে।
আ
আরে বোকা ছেলে, তুমি এটাও জানো না যে ডেঙ্গু মশা কখনো রাত্রে খামড়ায় না। ও যখন খামড়ায় না, দিনের বেলা খামড়ায়।
ও মামা মেডিকেলে পড়ছিলেন?
না, আমি পত্রিকায় পড়েছি যে।
ও মামা আশা কইতেছেন তো?
আমি তোমাকে মিথ্যা কথা বলতে যাব কোন দুঃখে?
মামা এমনি বেজাইতে জ্বরে ধরছে, আত্মা নামান মামা।
আচ্ছা আচ্ছা,
মামা আশা করছেন যখন আল্লাহ মনে হয় আমারে মাফ করছে।
বাহ,
আল্লাহ তুমি মেহরবান গো আল্লাহ। ও মামা জ্বরের মধ্যে তো ভুলে গেছিলাম একটা সিডি।
হ্যাঁ কি আমাকে আবার চিঠি দিল কে?
আপনার না আপনার না, কাজল যাওয়ানোর সময় দিয়ে গেছে।
ও পড়ো না, পড়ো পড়ো।
শ্রদ্ধেয় দাদা দাদি সালাম নিবেন। বাবা মার কথা খুব মনে করছিল, তাই না কয়া বাড়ি থেকে চলে গেলাম। না বইলা দাদার পকেট থেকে দুইশো টাকা নিয়ে গেলাম। ও চুরি করছেন, রাগ করবেন না, আমি আবার আসবো। এই কাজল।
হুম,
মামা আমি কি করতাম, আমি তো মরে যাইতেছি গো মামা, হাত দিয়ে দেখেন গো মামা।
তুমি এক কাম করো, তুমি ডাক্তার দেখাও
টাকা কই পাম গো মামা?
তো।
মামা আপনিও আমার ভুল বুঝছেন। উফ উফ।
কাজল, কাজল, দুষ্টু ছেলেটা গেল কোথায়? আবার সোফার পেছনে লুকিয়ে নেই তো? না, দেখছি না তো। কাজল, কাজল, মফিজ, কাজলকে দেখেছিস?
কাঁচা ভেঙে ফাঁকি উড়াল দিয়েছে,
কি আজে বাজে কথা বলছিস? কাঁচা ভেঙে পাখি উড়াল দিয়েছে।
যাওয়ার সময় আবার চিঠি দিয়েছে, যাও ফাঁকি বলো না তারে, সে যেন বলে না মোরে ইতি তোমার।
কে চিঠি দিয়েছে?
ও তুমি কিছু জানো না, আমাদের কাজল আছে না, এই বাড়ি ছেড়ে চলে গেছে যে।
না? হ্যাঁ, কি বলিস আবল তাবল কথা?
হ্যাঁ, যাওয়ার সময় কাজল একটা চিঠি দিয়েছে।
কোথায় চিঠি?
চিঠিটা ও ইয়ের মাস্টার আছে না, শিক্ষিত মানুষ তো, ওর কাছে আছে।
দেখি, বিএমের বাচ্চার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেছে আমি তো পড়েছি না, তো ওর মধ্যে লেখা রয়েছে দাদি দাদা আসসালামু আলাইকুম, তারপরে লিখেছে আমি হঠাৎ বাড়ি চলে যাচ্ছি, বাবা মায়ের কথা আমার মনে পড়েছে, ইতি কাজল।
আচ্ছা দেখাচ্ছি মজা। হ্যাঁ, কি বলিস? সত্যি চলে গেছে কাজল?
হ্যাঁ
সত্যি? কাজল, কাজল রে,
আপা তুমি কাঁদছ, আপা তুমি কাঁদছ। একটা বায়ের সামনে যদি তার বোন কান্দে, বায়ের কলজা ভেঙে চুরমার হয়ে যায়।
কাজল, কাজল, ও কাজল রে, আমাকে না বলে চলে গেছে রে। এই মাস্টার, বিএমের বাচ্চা, কাজল রে দেখছুন? দেখুন নাই।
এই মাস্টার, আপা কান্দে তো কাজলের জন্য, আমি কান্দি আপার জন্য, তুমি কান্দো কেন? কি হয়েছে? এটা আমাদের জোরে জোরে কান্দতেছে। এই কান্না থামাও না, কান্না থামাও, আমি তিনবার বলবো, কান্না থামাও, কান্না থামাও, কান্না থামাও। আরো জোর হয়েছে না? আমি বুঝতে পেরেছি, হাসপাতালে ওই সরের কথাটা মনে আছে তো, এবার বন্ধ করো। হ্যাঁ
এবার বলো, তুমি কেন এসেছো এখানে বলো।
কাই আমার ডাক্তার দেখাইতো না,
তোমার আবার কি হয়েছে?
জ্বরে গাটা পুড়ে যায়, ডাক্তার দেন, ওষুধ খাইম ভালো হয়ে যায়।
যাও যাও, তোমাকে মানা করেছে কে? যাও ডাক্তার কাছে।
টাকা কই পান?
ও টাকা, ঠিক আছে, আমি তোমাকে টাকা দিচ্ছি, তবে তোমার বেতনের টাকা থেকে অগ্রিম দেব, সেটা আবার পরে আমি কেটে নেব।
কাই কাজল যে গেছে ওর বেতন থেকে কি কাটবেন?
হ্যাট, বিএমের বাচ্চা বেশি কথা বলে।
আবার চুপ থাকো। এই তুমি আর একটা কথা বলবা না, সোজা চলে যাও, না হলে কথাটা মনে আছে তো মেডিকেলের, মনে আছে? দেখেছো এটা?
আচ্ছা মফিজ, এই কাজল, এখন কাজলকে কোথায় পাই, কোথায় খুঁজি?
না, তুমি আর কাঁদবে না মা, তুমি কাঁদলে না আমার অন্তর থেকে কান্না আসে।
কাজল,
মামা, মার কি হচ্ছে?
আর বলিস না, বল তুই বল।
ওই এই কাঁচা ভেঙে ফাঁকি উড়ে গেছে।
কি বলছো মামা, কিছুই তো বুঝতে পারছি না।
ও, আমি না বললে তুমি বুঝবে কি করে? হ্যাঁ বলছি তো, বলা তো কান্না কথা একসাথে হয় না, কান্নাটা থামাই। ওই আমাদের কাজল আছে না, এ বাড়ি ছেড়ে চলে গেছে।
হ্যাঁ,
যাওয়ার সময় গাড়ি ভাড়ার জন্য তোমার আব্বার পকেট থেকে না দুইশো টাকা নিয়ে গেছে। ওর নাকি হঠাৎ করে ওর বাপ মারের দেখার ইচ্ছা হয়েছিল, তাই আর কি।
কাজল এমন একটা কাজ করতে পারলো।
এখন বোঝো তোমরা, তোমরা বোঝো, যে আসে তার নিয়ে রাখো, ওদের তো পাদার মাদার আছে না।
মামা তুমি একটু চুপ করবে?
তুই আমাকে ধমক দিলে আমি এখানে থাকবো না।
মফিজ, মফিজ রাগ করিস না ভাই আমার।
মা চিন্তা করো না তো, বসো।
আচ্ছা তোরা কেউ একটু বোঝার চেষ্টা করিস না, ছোট্ট ছেলেটা কোথায় গেল, কি করলো, কিভাবে গেল, আমি ভাবতে পারছি না।
মা, মা ও চলে আসবে মা, তুমি একদম চিন্তা করো না। তুমি ঠিক বলছো বাবা।
আরে বাবা, তোর বাবারে চিনস না, আমি হলাম ঠোঁট কাটা, আমি যেটা কই ওইটা হান্ড্রেড নয় দিস আটকায়। কেটারে ফোন করলো আবার কেটা? আর ওদের তে ফোন আছে। আরে মিয়া ফোন করার টাইম পাইলা না, মাইয়ার লগে কথা কইতেছিলাম।
এই বোলার বাড়ির আমাগর এই পোলাটা না, মুই তো চেনি, একশো বার চিনি। মোর সাথে এনে কি যা যা।
এই কার লগে কথা কচ?
আমি আপনাকে ছাড় পড়বো না,
এইটা কি কন যে আপনি না পড়লে আপনার বাপে আমারে তো চাকরির থেকে বরখাস্ত দিবেন।
আপনার চাকরি চলে যাওয়া উচিত।
এইটা কি কন? এই অসুখা শরীর নিয়ে কই যাম, কি কায়াম, কই ঘুমায়াম?
কি সুন্দর ঢেউ দেখেন।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এই লোকটা কি করছে,
হয়তোবা কিছু করছে একটা।
আকাশটা কি সুন্দর দেখেন। ও আমার যা ভালো লাগছে না, খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ তাই
চলেন না ওইখানে একটু গিয়ে বসি।
যাবে ছোঁয়া, আমার একটা কথা শুনবে?
ছোঁয়া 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 লাগছে ছোঁয়া প্রেম প্রীতির আবছা ধোঁয়া, ছোঁয়া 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 লাগছে ছোঁয়া প্রেম প্রীতির আবছা ধোঁয়া। তোমার গায়ে আমার গায়ে এর মাঝে কেউ বা ভাসছে, কেউ বা খাচ্ছে শুধু।
Habudubu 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 Habudubu. ভাঙছে এই পাড়, গড়ছে ওই পাড়, ঝুট ঝামেলায় পড়ছে বারবার। ভাঙছে এই পাড়, গড়ছে ওই পাড়, ঝুট ঝামেলা বাড়ছে বারবার। কান্না হাসির চলছে খেলা, ও হাসতে হাসতে হাসির ভেলায়।